আজকে অনেকদিন বাদে আমরা একটা পুজোর নিমন্ত্রণ পেয়ে চলে গেছিলাম জমিয়ে খাওয়া দাওয়া করতে। তবে প্রথমেই বাড়ি থেকে বেরোনোর আগে আমরা বেশ সুন্দর করে সাজুগুজু করে নিয়েছিলাম। এরপর যখন আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় হয়েছে ঠিক তখনও দেখা মেলে আকাশ জুড়ে বৃষ্টি। অবশ্য খুব একটা বেশিও না, আবার অল্প তাতে করে যদি আমরা বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোই তাহলে নির্ঘাত বৃষ্টিতে ভিজব।
যেটুকু বৃষ্টি পড়ছিল
এই কথা মাথায় রেখে আমি পরিকল্পনা করি বৃষ্টি হোক আর যাই হোক, নিমন্ত্রণ বাড়ি যেহেতু পেয়েছি আর ছাড়া নেই, গাড়ি নিয়ে যেতে পারবো না তাই কি হয়েছে। এক বন্ধুকে ফোন করেছিলাম, সে চলে এসেছিল টোটো নিয়ে। আসলে এই বন্ধুরও ছিল আমাদের সাথেই ওই পুজো বাড়িতেই নিমন্ত্রণ। তারপর আমরা উঠে পড়েছিলাম টোটোতে। তবে টোটোতে উঠেই আমাদের গন্তব্যস্থলে যাওয়ার আগে আমাদের কিন্তু একটা বিশেষ কাজ ছিল, আর সেটা হচ্ছে আমার ছোট শালীকে টোটোতে তুলে নেওয়া। হ্যাঁ ঠিকই ধরেছো, আজকে আমাদের সাথে আমাদের টিয়া পাখিও যাচ্ছে। আমাদের বাড়ি থেকে আমাদের গন্তব্যস্থলের দূরত্ব মাত্র 10 মিনিট। তাই এবারে কিন্তু আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, মানে পুজো বাড়ি। সত্যি কথা বলতে আজকে অনেকদিন বাদে নিমন্ত্রণ পেয়ে আমাদের বেশ ভালোই লাগছে। এখানে এসে কিন্তু দেখা হয়ে গেল আমার এই বন্ধুর সাথে। তারপর কিন্তু আমরা দেখতে পেলাম এখানে কিন্তু আমরা ছাড়াও আরো অনেকে এসেছিল, তবে সবার সাথেই পরিচয় করাবো। তার আগে চলো আমরা একটু ঠাকুর প্রণাম করে আসি। এবারে আমরা ঠাকুর প্রণাম করেই নিলাম। প্রতি বছরই আমরা আজকের এই দিনে বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খেতে আসি। ওই যে তোমাদের বলেছিলাম এখানে কিন্তু আমরা ছাড়াও আরো অনেকে, আর এখানে কিন্তু সবাই আমরা বেশ ভালো বন্ধু। বিশেষ করে এনার সাথে আমার বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বলতে পারো একদম ভাইয়ের মতো। এবারে এখানে একটু ফটো তোলাতুলির কাজ হচ্ছে, কিন্তু ক্যামেরাম্যান যিনি আছেন তিনি কিন্তু একজন পুলিশ, আজ করছেন বাধ্য হয়ে ক্যামেরা, কারণ একটাই পড়েছে আমাদের পাল্লায়। তার কারণ অবশ্য ছেলেরা একসাথে ফটো তুলতে এসেছি যে। আর এদিকে ফটো তোলা হয়ে গেলে আমার দায়িত্ব পড়েছিল অনেক বড়, আমার বউকে করে দিতে হবে ভিডিও। ভিডিও করতে করতে এদিকে কিন্তু চলে এসেছিল হঠাৎ করে বৃষ্টি। তারপর আমরা কিন্তু সবাই মিলে চলে গেছিলাম বন্ধুর বাড়ির ভেতরে। আজকে সকাল থেকেই যেমন গরম পড়েছে, তার সাথে কখনো মেঘ কখনো বৃষ্টি। একটা ভালো দিনে এমন অবস্থা হলে কি করে হয় বলো? এই সমস্ত ভাব বুঝে আমরা কিন্তু বসে পড়েছিলাম তারপরে খাওয়া দাওয়া করতে, কারণ এই বৃষ্টির মধ্যে আর কি বা করবো। এখানে পুজোর খাওয়া দাওয়ার আয়োজন কিন্তু বেশ ভালোই হয়েছিল। ছিল পোলাও, আলুর দম, পনিরের তরকারি, আরো কত কিছু। এদিকে খাওয়া দাওয়া করতে করতে দুজন এসেছিল আমাদের সাথে কিন্তু দেখা করতে। পুজোর প্রসাদ বা প্রত্যেকটা খাবারই কিন্তু বেশ ভালোই হয়েছিল, বিশেষ করে পোলাওটা বেশ অসাধারণ ছিল। আর সবশেষে এই ফ্রুটের চাটনি দারুণ ছিল। আমরা সবাই বেশ জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হতেই আমাদের সময় হয়েছিল বাড়ি থেকে রওনা দেওয়ার, কারণ আকাশের অবস্থা আজকে খুব একটা ভালো ছিল না। বন্ধু আমার তার তিন চাকা গাড়ি বের করে ফেলেছে। এদিকে আবার দেখছি আমাদের আগে সবাই আমাদেরকে টাটা দিয়ে দিচ্ছে, তাই আমরা আর লেট না করে আমার এই বন্ধুকে টাটা দিয়ে লাস্ট একটু কোলাকুলি করে এরকম পুজোর প্যান্ডেল দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম একদম আমাদের বাড়ির কাছাকাছি। তবে এই জায়গাটায় আমরা করে নিয়েছিলাম কয়েকটা রিল, যেগুলো তোমরা কিন্তু অনেকে দেখেই নিয়েছো।
এরপর বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে ভেবেছিলাম সন্ধ্যার দিকে একটু ঘুরতে বেরোবো। অবশ্য তার সাথে একটু আমাদের দরকারও ছিল, যার জন্য বরের কথা মতো কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আয়নার সামনে সবে দাঁড়িয়েছি, দেখছি আমার মুখটা আর চেনার উপায় নেই, একেবারে যা তা হয়ে গেছে। আর মুখের এই অবস্থা হলে নিজেরই মাঝে মধ্যে খুবই খারাপ লাগে, বিশেষ করে কোথাও যাওয়ার সময় হলে। আর আমার এই সমস্ত সমস্যা হলেই আমি আমার বরকে ছাড়া কিছুই বুঝি না। আসলে কি জানো তো, আমার প্রচন্ড সেন্সিটিভ, আর এরকম হওয়ার একটাই কারণ, প্রথমত মেকআপ করেছিলাম, তারপর ধুলো বালি রোদ তো আছে, এই নিয়ে প্রচন্ড টেনশন করতে করতে হঠাৎ মনে পড়লো আরে আমার কাছে তো সলিউশন রয়েছে, মাথা থেকে এবার চিন্তা নামলো। দাঁড়াও দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে নিউডের deep cleansing instant glow face wash. এতে রয়েছে অ্যাক্টিভেটেড চারকোল, লিকোরাইস এবং টি ট্রি অয়েল। এটা কিন্তু আমাদের ফেসে ইনস্ট্যান্ট গ্লো আনে। প্রথমেই আমি আমার ফেসকে ভালো করে নর্মাল জল দিয়ে ক্লিন করে নিয়েছি। তারপরে আমি আমার পরিমাণ মতো ফেস ওয়াশটা নিয়ে আমার পুরো ফেসে ভালো করে মাসাজ করে নিচ্ছি, অনেকটা ঠিক ফেসিয়ালের মতো। আর যদি এটার স্মেলের কথা বলি তাহলে তো বলবো খুবই সুন্দর একটা মাত্র 5 মিনিটের মধ্যে এটা যে এত সুন্দর ইনস্ট্যান্ট গ্লো দেয় তার আমি মুখে কি বলবো, সেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো কতটা গ্লো করছে, তাও আবার মাত্র 5 মিনিটে। আমি তো এখন থেকে এটা রোজ ইউজ করব। তোমরাও যদি আমার মতো তোমাদের ফেসে ইনস্ট্যান্ট গ্লো আনতে চাও তাহলে কিন্তু তোমাদের ইউজ করতেই হবে নিউডের deep cleansing instant glow face wash. তোমরা কি ভাবছো এটা কোথা থেকে পাবে? তাহলে চলে যাও আমার ফার্স্ট কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে, ওখানে কিন্তু লিংক দেওয়া আছে, তাই ফটাফট করে অর্ডার করে দাও। তারপরে কিন্তু আমরা বাজারে গেছিলাম আর কিছু জিনিস কেনাকাটা করেছি, চলো তোমাদেরকে সেটাও দেখি। আর এই যে ওয়ান পিসটা দেখছো, এটা কিন্তু আমি আমার জন্য নিয়েছি, কেমন হয়েছে জানিও কিন্তু। চলো আরো কিছু দেখাই। আর এই যে দেখো একটা থ্রি পিস, এটাও কিন্তু নিয়েছি, আর এটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর একটা জিনিস দেখাই চলো, এই দেখো, এই জিনিসটা কিন্তু আমার না, এই জিনিসটা কিন্তু আমার বর। আরে এত বড় একটা হাত ঘড়ি কিনেছে আমার বরমশাই। তোমরা কিন্তু আবার কেউ ভেবো না এটা হাতে পড়বে, এটা কিন্তু ওয়ালে লাগাবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা এন্ড বাই বাই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আর অন্য কোনো ব্লগ। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমাদের ভিডিও দেখতে থেকো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও।